পারেন ম্যাম, আপনি অর্ডার করে চলে আসতে পারেন।
না না, আপনি আমাকে বাধ্যতামূলক খাওয়াবেন কেন?
ম্যাম আমি
মানে গর্ববোধ করে, অহংকার করে যে ময়মনসিংহে একটা ভালো একটা রিসোর্ট হচ্ছে, ঘুরবো, বেড়াবো, হাঁটবো।
ম্যাম আমি তো এটা পাবলিকলি অ্যালাউ করতে পারছি না।
Wait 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 and listen, wait and listen.
জি বলেন বলেন, G G বলেন।
আমরা যে অহংকার নিয়ে আসছি যে আমরা বেড়াবো, ঘুরবো এবং আমরা খাবো, কিন্তু আপনারা শুধু একটা ভাতের হোটেল দেন।
জি জি
না, আপনারা এটা বলবেন না যে ভাই খেতে হবে।
আমরা তো আরো দুদিন ধরে বলছি, ফেসবুকে অনলাইনে বলা হয়েছে।
কি না, আমরা দেখি নাই তো, আমি দেখে আসছি, কিন্তু এমন কোনো কথা বলেন যে পাঁচশো টাকা খেতে হবে।
আচ্ছা, এটা এটা সেটাই।
পাঁচশো টাকা খাওয়া, ধরেন পাঁচজন আসছে, এসে পঁচিশশো টাকা, তো আপনার একটা টিকিট সিস্টেম করতে পারেন।
হ্যাঁ, ওই ওইটাই তো। আপনার প্যাকেজ হলে হইতো যে একটা প্যাকেজ অতজনে খাবে।
টিকিট টিকিটটা তো আমরা করছি না।
বেশ কিছুদিন যাবৎ অনলাইনে ভাইরাল সারিন্দা সবারি রিসোর্ট। সারিন্দা সবারি রিসোর্ট ময়মনসিংহ শহরের আকুয়ায় মরলপাড়ায় অবস্থিত। আমাদের ময়মনসিংহের বাসা থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে এর অবস্থান। যেহেতু আমাদের বাসার কাছে এই রিসোর্ট, তাই আমরাও ছুটে চললাম রিসোর্টটি এক নজর দেখব বলে। চলতি বছরের সেপ্টেম্বরের পনেরো তারিখ এই রিসোর্টটি ওপেন করা হয়। ওপেন হওয়ার পর থেকেই মানুষের উপচে পড়া ভিড় দেখে আমার মনে হয়েছিল খুব শীঘ্রই হয়তো এই রিসোর্টটি জনসাধারণের জন্য বন্ধ হয়ে যাবে। কারণ ওপেন হওয়ার পর থেকেই যেইভাবে মানুষের ঢল নেমেছিল রিসোর্টটিতে, তা সত্যি উদ্বেগজনক। এটার পিছনে যথেষ্ট কারণও আছে, কারণ ময়মনসিংহ শহরের আশেপাশে ভালো কোনো রিসোর্ট গড়ে ওঠেনি কখনো। তাই জনপ্রিয়তার তুঙ্গে উঠে এসেছিল সারিন্দা সবারি রিসোর্ট। মানুষের উপচে পড়া ভিড় আর অসাবধানতার কারণে রিসোর্টের সৌন্দর্য হারাতে বসেছিল। কারণ মানুষের বিচরণ যেখানে কম, সেখানে প্রকৃতি সুন্দর, এটাই বাস্তবতা। মানুষের ভিড় সামাল দিতে না পেরে কর্তৃপক্ষ এক নতুন সিদ্ধান্ত নেয়। যেখানে রিসোর্টটিতে প্রবেশ মূল্য ফ্রি ছিল, সেখানে তারা নতুন শর্ত জুড়ে দেয়। জনপ্রতি পাঁচশো টাকার খাবার কিনলে তবেই কর্তৃপক্ষ আপনাকে রিসোর্টটিতে ঢোকার একটি কুপন দিবে, অন্যথায় নয়।
না, আপনারা এটা বলবেন না যে ভাই খেতে হবে।
আমরা তো আরো দুদিন ধরে বলছি, ফেসবুকে অনলাইনে বলা হয়েছে।
কি না, আমরা দেখি নাই তো, আমি দেখে আসছি, কিন্তু এমন কোনো কথা বলেন যে পাঁচশো টাকা খেতে হবে।
আচ্ছা, এটা এটা সেটাই।
হ্যাঁ, এইটা কেমন দেখছেন?
হ্যাঁ,
এই যে এইটা তো কথা এক
আহ আসলে
পাঁচশো তাহলে পাঁচজন আসছি আমরা,
আমাদের তো মানে আমাদের রেস্টুরেন্টটা মেন, আমাদের এটা তো হচ্ছে আমরা গিফট করছি, নাথিং, আমরা শুধু গিফট করছি এখানে। এখানে আমরা হলো জাস্ট এই টোকেন গুলো আপনাদেরকে আমরা গিফট করছি, আপনি চাইলে এখানে
তো গিফট
আমরা তো এমনি খাবো, আমরা তো এমনি খাবো।
না না আমরা এটা যেটা হচ্ছে এটা আমরা আপনাকে জাস্ট গিফট করছি।
ছয়জন আসছে, মানে তিন হাজার টাকা জোরপূর্বক খেতে হবে।
আমরা তো ভাত খেয়েই উঠে আসছি,
বাচ্চা
অন্তত আজকে আজকের জন্য
আমরা
হাজার টাকা কিনেন,
সুযোগটা করে দেন,
ঘোরাঘুরি করবো, হাঁটাহাঁটি।
আমরা এটা এটা আমরা ওইভাবে ওপেন করতেছি না,
শুনেন, আপনারা একটা টিকিট করেন, টিকিটের মধ্যে সিস্টেম করেন।
না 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 আমরা এইভাবে করছি না। আমরা ঠিক আমরা এইটার এইটার জন্য এইটার জন্য আমরা কোনো কোনো paid নিব না।
আমরা শুনেন, wait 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 আপনারা সিস্টেম করেন, খাওয়ান খাওয়ান, কিন্তু খাওয়াটার জন্য একটা মানুষ যখন আসবে, এসে একটু হাঁটাহাঁটি করবে, ঘোরাঘুরি করবে, খিদা লাগবে, তারপর সে খাবে।
জি আপনি ভিড় করে আপনি আপনি অর্ডার অর্ডার করে আসতে পারেন ম্যাম, আপনি অর্ডার করে চলে আসতে পারেন।
আপনি বলেন আগে, না না, আপনি আমাকে বাধ্যতামূলক খাওয়াবেন কেন?
ম্যাম আমি এইখানে যে এন্ট্রিটা দিব সেটা ওইখান থেকে আপনাকে যখন গিফট কার্ড, এখান থেকে যখন গিফট এখান থেকে যখন গিফট কার্ড আপনাকে দিচ্ছে, আপনাকে এটা কারা অনার করতেছে?
এটা কি আপনি খাবার, এটাই আপনারা, আপনি শুধু একটা খাবারের হোটেল করছেন, আপনি একটা খাবারের হোটেল করছেন। শুনেন, এই যে আমরা এত মানে গর্ববোধ করে, অহংকার করে যে ময়মনসিংহে একটা ভালো একটা রিসোর্ট হচ্ছে, ঘুরবো, বেড়াবো, হাঁটবো।
ম্যাম আমি তো এটা পাবলিকলি অ্যালাউ করতে পারছি জি বলেন বলেন, জি জি বলেন,
Wait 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 and listen, wait and listen. আমরা যে অহংকার নিয়ে আসছি যে আমরা বেড়াবো, ঘুরবো এবং আমরা খাবো, কিন্তু আপনারা শুধু একটা ভাতের হোটেল দেন, আপনারা শুধু ভাতের হোটেল দেন।
জি জি
আপনারা যেটা রিসোর্ট বলতে যে বিনোদন, যে ভদ্রতা, যে লেভেল, যে ধরনের স্বাধীনতা, যে ধরনের মনো উচ্চতা, মানে চাহিদার যে লেভেলটা দাবি করা হয়, আপনারা তো সেটা মেনটেন করছেন না। আমাদেরকে বান্দা ধরে ভাত খাওয়াবেন,
ম্যাম, আমরা তো এর জন্য অ্যালাউই করছি না, আমরা তো অ্যালাউই করছি না,
না
টাকা দিয়া খাওয়া দিয়া কি আপনি লেভেল তৈরি করছেন?
আমরা আমি অ্যালাউই করছি না ম্যাম। আমরা জাস্ট আপনাকে গিফট করছি।
না না,
আমরা আপনাদেরকে, আপনি যখন বিল করছেন আমি আপনাকে জাস্ট গিফট করছি। এটা আমি এটা আপনাকে বাধ্যতামূলক করছি না যে আপনি এখানে আসলে আপনাকে খেতে হবে।
আপনি তো বাধ্যতাই করছেন।
আপনি ওইখানে খেলে দেন আপনি এখানে এখানে এন্ট্রি পাবেন। এটা গিফট, ওইখান থেকে গিফট করছে ম্যাম।
আপনি কিন্তু ওখানে যে দুশো টাকা যদি খান খেতে পারবেন।
আপনি ইজিলি খেতে পারেন। আপনি যখন একটা অ্যামাউন্ট খাবেন, আমরা একটা ফিক্স করছি যে পাঁচশো টাকা অ্যামাউন্ট আপনি বিল করলে দেন আপনার একটা গিফট টোকেন দিবে, দেন আপনি এটা ইউজ করতে পারেন। আপনি চাইলে ইউজ করবেন, না চাইলে আপনি ইউজ করবেন, সেটা আপনার ব্যাপার। আমরা এটা পাবলিক করছি না, এটা ম্যাম এটা বোঝার চেষ্টা করেন, এটা মাল্টিপারপাস রিসোর্ট। এটা এটা মাল্টিপারপাস রিসোর্ট। এটা ম্যাম এটা আমার এটা এটা মাল্টিপারপাস কর্পোরেট রিসোর্ট।
দাঁড়া দাঁড়া দেখি,
এটা মানে এই রিসোর্টটা হচ্ছে যে আমি আমার আমি আমার ফ্যামিলি নিয়ে থাকতে আসবো, এই সুযোগটাও নাই, এই সুযোগটাও নাই।
বুঝছেন? ঠিক আছে, সে পাঁচশো টাকা, এখন পাঁচশো টাকা খাওয়া, ধরেন পাঁচজন আসছে, সে পঁচিশশো টাকা, তো আপনি একটা টিকিট সিস্টেম করতে পারেন।
না, টিকিট টিকিট তো আমরা করছি না, আমি এটাই বলতেছি, কথা একটাই।
বুঝতে পারছি আপনার আপনার যুক্তিটা না, আপনি আপনার জায়গা থেকে যুক্তি দিচ্ছেন, ঠিক আছে, সুন্দর যুক্তি দিচ্ছেন, বুঝতে পারছি বুঝতে পারছি।
আপনার আপনি আমার আপনি শিক্ষিত মানুষ, বোঝার মানুষ, আপনি আমার মানে কথাটা তাই বুঝতে পারছেন কি মিন করতে যাচ্ছি। যে আমরা চাচ্ছি যে এই একটা লেভেল এখানে যাতে সে আমার সৌন্দর্যটা বুঝতে পারে।
এটা আপনারা লাস্ট মানে কবে বন্ধ করছেন?
এটা গত পরশু দিন থেকে রান হয়েছে, জি, এবং পাবলিকটা এটা ইনকরা হয়েছে পনেরো তারিখ,
গত পরশু দিন। মানে আপনারা আপনাদের ওপেন হয়েছে কত তারিখ? পনেরো তারিখ, মানে বারো তারিখ।
সরি বারো তারিখ, বারো তারিখ প্ল্যান ছিল আর একটু লম্বা সেট করার, কিন্তু যে হচ্ছিল মানে আর কিছুদিন হইলে আমার প্রশাসনের হেল্প নিতে হইতো, ঠিক আছে?
I think
তো আমি তো এখানে কোনো একটা অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি হোক এটা আমি চাচ্ছি না, বা আপনি চাচ্ছেন ফ্যামিলি নিয়ে যাবেন, হ্যাঁ লাইব্রেরি তো আমার উপরে ছাড়ছেন, এখানে তো এখন সাপোজ আমি আমি আসছি ডিস্টার্ব করার জন্য, কারণ আমি তো কোনো ই করছি না, আমি আসছি ডিস্টার্ব করতে, আমি আপনাকে ডিস্টার্ব করতেছি,
বুঝতে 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 বুঝতে
ঠিক আছে? যাতে ওই একটা বেশি যাক যারা এটার সৌন্দর্যটা বুঝতে পারে, that's it.
বুঝতে
কারণ এটা কিন্তু নামই যে সারিন্দা সবারই, সবাই যেন এটা বুঝতে পারে, যেন এটা আমরা ফিউচারে কোনো কাজ করতে পারি।
না, ওনার যুক্তিটাও ঠিক আছে।
কারণ আপনি আমাকে কালার করতে চাইলে কালার করতে চাইলে হাজার ভাবে কালার করতে পারবেন।
না না, কালার কালার না, কালার করার বিষয় কালার করা কিছু না।
মানে আমি আপনার কথা বলতে আপনার কথা বলছি না, আমি সবার কথাই বলতেছি।
শুনেন, এখন বিষয় হচ্ছে যে মানে সবাই কি জানে কিংবা ওইভাবে কি আপনারা জানাইছেন?
আমরা আমরা এই যে বাইরে প্যানা দিয়ে দিছি, এখানে প্যানা দিয়ে দিছি, আমরা ফেসবুকে পোস্ট করা হয়েছে, ফেসবুকে পোস্ট করা ম্যাম, ফেসবুকে পোস্ট করা।
I think ফেসবুকে জানা দিলেও মনে হয় বেটার হতো। আচ্ছা, দেয়া আছে।
যাই হোক, তাদের জায়গা থেকে তাদের সিদ্ধান্তকে আমরা সম্মান করি। এটি কোনো সরকারি স্থাপনা নয় যে তারা সবাইকে ফ্রিতে ঢুকতে দেবে। তাদের সম্পত্তি, তাদের সিদ্ধান্ত। আমরা তাদের রুলস মেনটেন করে ভেতরে ঢুকে গেলাম।
ভাই চারজন, এই যে চারজন।
কয়জন আপনারা? কোন চারজন?
ঠিক।
ফাইনালি আমরা চলে আসলাম অনেক যুদ্ধ যুদ্ধের পরে, আমাদের ভাই ঢুকিয়ে দিল।
হুম নর্মালি একটা জিনিস চিন্তা কর যে গত দশ পনেরোটা দিন যেভাবে মানুষজন এখানে আসছে, তো আসলে হ্যাঁ হ্যাঁ এই জায়গার
আরে তুমি ভিডিও দেখছো না? ভিডিও দেখো না, বিরাট খারাপ।
মানে নর্মালি যে সৌন্দর্য যেটা আর কি, ওনারা এটা তো সরকারি কোনোই না, এটা হচ্ছে বেসরকারি একটা প্রতিষ্ঠান, তারা করছে, এই সৌন্দর্যই নষ্ট হয়ে যাচ্ছে।
কেউ ঘাস পাড়াবা না।
এখন এটা না করলে তো মানুষ ট্যাকেল দিতে পারতো না আর কি।
সব সব মানুষ এই জিনিসগুলো বুঝে না।
সারিন্দা সবারি রিসোর্ট একটি মাল্টিপারপাস কর্পোরেট রিসোর্ট। এখানে আপনারা কর্পোরেট মিটিং, সেমিনার এবং বিয়ের জন্য বুকিং দিতে পারবেন। আপনি যদি ভেবে থাকেন এখানে পরিবার নিয়ে এসে নাইট স্টে করবেন, তা কিন্তু হবে না। এটা সম্পূর্ণই কর্পোরেট রিসোর্ট। আমরা এক অদ্ভুত জাতি। জ্ঞান, বিজ্ঞান, নীতি নৈতিকতা বা সত্যের পিছনে ছুটতে গিয়ে আমরা ক্লান্ত হই, কারণ সেখানে কখনো ভিড় করি না। কিন্তু যেখানে একটুখানি ভাইরাল হয়, সেটা ভালো হোক বা মন্দ, আমরা হুমড়ি খেয়ে পড়ি, যেন সেটাই জীবনের একমাত্র অর্জন। আশ্চর্য, কত অমূল্য সময়, কত প্রতিভা, কত স্বপ্ন আমরা নষ্ট করি নিছক কৌতূহলের পিছনে। সারিন্দা সবারি রিসোর্ট এখন ময়মনসিংহের ভাইরাল এক নাম। প্রকৃতির অপরূপ সৌন্দর্য আর আধুনিক সাজসজ্জা দেখতে প্রতিদিন অসংখ্য মানুষ এখানে ভিড় জমাচ্ছে। তবে এই অগণিত ভ্রমণ পিপাসুর কারণে রিসোর্ট কর্তৃপক্ষের কিছু বাধ্যবাধকতা ও নিয়ম চালু করতে হয়েছে, কারণ নিয়ম ছাড়া এত মানুষের ভিড় সামলানো সম্ভব না, আর প্রাকৃতিক সৌন্দর্যও নষ্ট হয়ে যেতে পারে। ভ্রমণ মানে শুধু আনন্দ নয়, সাথে দায়িত্বও। তাই রিসোর্টের নিয়ম মেনে চলাই আমাদের কর্তব্য।